আমি অপেক্ষায় ছিলাম না কারো, তবু বৃষ্টি এলো ধীরে ধীরে, মেঘের পায়ে পায়ে, বাতাসের গায়ে গায়ে, এক ফোঁটা দু ফোঁটা করে দল বেঁধে মুষলধারে। সাঙ্গু নদীর পাশ ঘেঁষে পাহাড়ি এক গ্রাম, বেতছড়া তার নাম। এখানেই এক দোকানে এক কাপ চা এক শ্বাসে শেষ করার প্রয়াসে এক চুমুক, যেন অসমাপ্ত কোনো সময়ের সাক্ষী হয়ে ঝুম বৃষ্টির শব্দের সুরে পুরাতন স্মৃতিগুলো হামাগুড়ি দিয়ে এই সামান্য কাপের দেওয়াল বেয়ে মনের উঠোনে আসার চেষ্টা করে যাচ্ছে। বাইরে এখন ঝড়, হয়তো চায়ের কাপে ঝড় অথবা ঝড়ের কাপে চা।